হ্যালো বিয়ার, আসসালামু আলাইকুম। এই ভাইরাল প্রোফাইলগুলো কীভাবে মেক করবেন চলুন দেখে আসি। প্রথম আপনারা পিক্সেল ল্যাব অ্যাপসটা ওপেন করবেন। আপনাদের পিক্সেল ল্যাব না থাকলে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এরপর আপনারা এখানে একটা টেক্সট থাকবে, টেক্সটটা ডিলিট করার জন্য উপরে ডিলিট অপশন থেকে ডিলিট করে ক্লিক করে ওকে দিয়ে ডিলিট করে দিবেন। ডিলিট করা হয়ে গেলে ঠিক মাঝখানে যে অপশনটা আছে দেখেন, মাঝখানে আমি তীর দিয়ে মার্ক করে দিচ্ছি, ওই জায়গায় যাবেন। ওই জায়গায় গিয়ে সর্বপ্রথম আপনাদের ব্যাকগ্রাউন্ড কালারটা নেবেন। ব্যাকগ্রাউন্ডের কালার আছে, কালারে ক্লিক করে আপনারা কালার অপশানে যাবেন। এই কালার অপশানে যাবেন। কালার অপশন থেকে কালার অপশানে ক্লিক করার পর আপনার অনেক কালার চলে আসবে। এখান থেকে আপনারা সিম্পলি সাদা হোয়াইট কালার যেটা আছে হোয়াইট কালারটা সিলেক্ট করবেন। এরপর সাইন অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। এরপর আপনার প্রোফাইলটা মেক করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে মাঝখানের অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করার পরে আপনারা ঠিক আপনাদের ইম্পোর্টের জন্য গ্যালারি অপশন পাবেন, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে গিয়ে আপনাদের ইচ্ছা মতো যে ছবিটাকে আপনি প্রোফাইল তৈরি করতে চাচ্ছেন, ভাইরাল প্রোফাইলটা তৈরি করতে চাচ্ছেন, ওই ছবিটা সিলেক্ট করবেন। ওই ছবিটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখেন কিছু অপশন আছে, ওখানে দেখেন নিচের অপশনগুলোতে আপনারা তারপর আপনারা আগে ছবির সাইজটা সিলেক্ট করে নেবেন। আমি 1.1 ছবিটা 1.1 এটা দিলাম, আপনারা ঠিক 1.1টা দিবেন, সুন্দর হবে ছবিটাকে প্রপারলি মানে কভার ফটো তৈরি করার জন্য 1.1টাই ভালো হবে। এরপর থেকে আপনারা এদিকে মার্ক করেছি আমি গোল মানে বৃত্ত আকারে, ওটাতে ক্লিক করেন, মানে সার্কেলে আর কি। ওটাতে ক্লিক করার পরে আপনারা সাইন অপশানে ক্লিক করে দিবেন। সাইন অপশানে ক্লিক করলে দেখেন আপনাদের প্রোফাইলটা এখন চলে এসেছে আমাদের হোয়াইট কালার পেজে। তো এরপরে আপনাদেরকে সাইজ দেওয়ার জন্য আপনারা ইমেজ সাইজে চলে যাবেন। ইমেজ সাইজে যাওয়ার পরে আপনারা সাইজটা সিলেক্ট করবেন। সাইজ আপনাদের ইচ্ছা অনুযায়ী সাইজ বাড়াই দিবেন। এখানে সাইজটা আমি সাইজটা আমার ইচ্ছা মতো দিবেন, আপনার ইচ্ছা মতো আপনি সাইজ দিবেন। আমি এই সাইজটা দিলাম, আমি 81 এটাতে দিলাম। এরপর আমি টিক চিহ্নতে ক্লিক করলাম। এটা দেওয়ার পরে আমি এবং আমার এই ছবিটাকে আমি মাঝ বরাবর আনার জন্য আমি এই অপশনটাতে ক্লিক করলাম। দেখেন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনারা মাঝের যে অপশনটা আছে ওটাতে ক্লিক করবেন। মাঝখানে এটাতে ক্লিক করবেন, এদিকে এটা উপরে নিচে দুটোর মাঝখানটাতে ক্লিক করলে আপনাদের ছবিটা মাঝ বরাবর চলে আসবে। এরপরে মাঝ বরাবর চলে এসেছে, আপনারা টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। তো এরপরে আপনারা আপনাদের এই ছবিটাকে আপনাদের স্ট্রোক দিতে হবে। স্ট্রোক দেওয়ার জন্য আপনারা স্ট্রোকে একটু স্ক্রল করে স্ট্রোক আসবেন। স্ট্রোক থেকে আপনারা ওকে বাটন দিয়ে আগে স্ট্রোক ওপেন করবেন। স্ট্রোক ওপেন করে নিচে যাবেন। আমি ব্ল্যাক স্ট্রোক দিব, স্ট্রোক আপনারা অনেক কালারে পেয়ে যাবেন। আমি ব্ল্যাকটা দিব, স্ট্রোক ব্ল্যাক স্ট্রোকটাই দিলাম। এটাতে আপনারা বাড়াই কমাই দিবেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী বাড়াই কমাই দিবেন। দেখেন অনেক দেওয়া যাবে এখানে, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা দিবেন। ঠিক আমি 4 দিলাম। এরপর আপনাদেরকে শ্যাডো দিতে হবে। শ্যাডো অ্যাড করার জন্য আপনারা ঠিক স্ক্রল করে শ্যাডোটা আসবে, আপনারা শ্যাডো দিবেন। শ্যাডো দেওয়ার জন্য আপনারা শ্যাডোতে ক্লিক করে শ্যাডোটা অন করবেন। শ্যাডোটা অন করার পরে আপনারা নিচে আসবেন, নিচে এসে এখানে 10 দেওয়া আছে, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা কাস্টমাইজ করে নেবেন। আমি দেখেন আমি ফুল করে দিলাম, এটা 25 25 করে দিলাম, 25 করে দিলাম। এরপর আমরা স্ক্রল করে একটু এদিকে আসলাম, এই আমি স্টকটা একটু বাড়াই দিলাম, স্টকটা আবার ব্যাক এসে স্টক কালো স্টক দিয়ে স্টক বাড়াই দিলাম একটু। তো বাড়াই কমে নিয়ে আমি অ্যাডজাস্ট করে নিলাম, আপনারা ঠিক সিম্পলি করে নেবেন। তো এরপর আমি এটা ডিলে, এই সরি, এটা আমাদের কাজ হয়ে গেছে প্রোফাইল। এখানে আমায় সেভ করতে হবে গ্যালারিতে। উপরে এই অপশানে গিয়ে আপনারা ইমেজ সেভ এস ইমেজে ক্লিক করবেন। সেভ এস ইমেজে ক্লিক করে আপনারা এখানে তীর অপশান পাবেন। দেখেন এই অপশানে গিয়ে আপনারা এই অপশানে দুটোটা এই অপশানে যাবেন। প্রথমটাতে গিয়ে জেপিজি করে দিবেন, পিএনজি থাকলে জেপিজি করে দিবেন। এরপর নিচের অপশন থেকে আলট্রা সিলেক্ট করে দিবেন। আলট্রা সিলেক্ট করে দিয়ে আলট্রাতে ক্লিক করবেন। দেখেন নিচে আলট্রা আছে, আলট্রাতে ক্লিক করবেন। আলট্রাতে ক্লিক করার পরে আপনারা সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন, সেভ হয়ে যাবে। তো আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।